আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে দেখাবো বাচ্চাদের টিফিনের জন্য ডিম পরোটা। সো ডিম পরোটা দেখার জন্য সবাই আমার সাথে থাকুন। আজকে টিফিন হিসেবে বাচ্চাদের জন্য বানাবো ডিম পরোটা। ডিম পরোটার জন্য আমি এখানে ডিম, কাঁচামরিচ, ধনেপাতা, লবণ, পেঁয়াজ দিয়ে আমি ডিমটাকে ফেটে নিলাম। এখানে একদম ভাজির মতো করে ডিমটা ফেটে নিলাম। এখন আমি বের করতেছি, নিচ্ছি প্যাকেট পরোটা। সো প্যাকেট পরোটাটা আমি এটাকে এখন দিলাম চুলোতে। এখানে আমি ডিম দিয়ে দেবো আর তেল দেবো। এখন অলরেডি একটা পরোটা নিয়ে নিচ্ছি এভাবে। এ তাওয়াতে আমি দিয়ে দিচ্ছি তেল ডিম ভাজার জন্য। গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম। বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি একটু টমেটো পিস করছি যেভাবে। দিচ্ছি গুঁড়ো চিজ। গুঁড়ো চিজটা দেবেন, তাহলে পরোটাটা খুবই মজা লাগে। এভাবে গুঁড়ো চিজ দিলাম। এক পাশে পরোটাটা আমি ভেজে নিচ্ছি, এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে আর ওই ভেতর পাশে কাঁচা থাকবে না। দেখতেই পারছেন একদম ভাজাইয়া দিলাম। দিয়ে আমি একটু চাপ দেবো, তাহলে এটার সাথে খুব সহজে আটকে যাবে। ভিতরে ডিমটা হয়ে গেছে, এখন আমি এটাকে উল্টে দেব। উল্টানোর জন্য এভাবে নিয়ে নিলাম, এভাবে উল্টে দেখতেই পারছেন ভেতর পাশটা কিন্তু খুবই সুন্দর এটা হয়ে যাবে একদম। আর ওই পিসটে পরোটার কোনো কাঁচা থাকবে না। এখন এটাকে সুন্দরভাবে ভাঁজ করে নিয়ে নেবো। দেখবেন সুন্দর করে এভাবে ভাঁজ দিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন দুই পাশে কিন্তু খুবই সুন্দরভাবে পরোটাটা হয়ে গেছে, আর ভেতরে তো একদম পারফেক্ট, একদম স্বাদ ও সেদ্ধ হয়ে গেছে, ডিমের কোনো কাঁচা থাকবে না। সো আমি এখন এটা তুলে নিচ্ছি, বাকি আর একটা ভাজে দেখাবো এভাবে। সুন্দর একটা প্লেটে করে আমি নিয়ে নিলাম এটা। এখানে তাওয়াতে আবারও একটা পরোটা দিয়ে দিচ্ছি, এখানেও দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু তেল। দিচ্ছি আমি ডিমটা দিয়ে দেবো, আবারও টমেটো, এভাবে দিচ্ছি গুঁড়ো চিজ। যারা প্রতিটা মুহূর্তে নতুন নতুন টিফিন চায়, খেতে চায় না, সো নতুন নতুন এইভাবে করে প্রতিটা মুহূর্তে দেবেন। আর আমার সাথে থাকা মানে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসা, নতুন নতুন। এখানে দেখতে পাচ্ছেন পরোটা কিন্তু হাফ হয়ে গেছে। এখন আমি তুলে এটাকে উপরে দিয়ে দেবো। আমি এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে দিলাম, দিয়ে একটু চাপ দেবেন, তাহলে একদম চিজটা গরমে গলে একদম পরোটার সাথে সুন্দরভাবে লেগে যাবে। আমি এটাকে আবারও উল্টে নিলাম, দেখতে পাচ্ছেন। সো এটাকে উল্টে আমি আবারও ওইভাবে ভাঁজ করে নিয়ে নেব। ঝামেলা ছাড়াই হয়ে গেল আমার বাচ্চাদের টিফিনের জন্য ডিম পরোটা। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় তো অবশ্যই একবার হলেও এভাবে বানাবেন অ্যান্ড বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। সো আপনাদের সাপোর্টে আমি আগামীতে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।